আলু দিছো একটাতেই, নুডলস দিছো একটাতে, এটা কেমন? হ্যাঁ, আল্লাহ, আর জীবনে কি জানি হবে না, আক্কেল হবে না।
কেমন?
নুডলস আর আলু দুটো একসাথে দেয় না, ওই দিছে দেখেন, এই যে নুডলস দিছে একটাতেই, এটাতে আলু দিছে, ওইটাতে নুডলস দিছে।
খায় কাম নাই কাম
কি যে পাক্কা রাঁধুনি, লুকাইলে হবে না। না, পাক্কা রাঁধুনি কি আছে, কাজ শিখাইতেছি। বলছিলাম কি নুডলস রান্না করার জন্য। এক ঘন্টা ওর কোনো খবর নাই, এক ঘন্টা ওর কোনো খবর নাই।
এক ঘন্টা লাগছে না, বন্ধ করে দিলাম।
এক ঘন্টা লাগছে না, তো বন্ধ করবি না। এরপরে দিছে ওই যে আলু দিছে এক বাটিতেই, নুডলস দিছে আরেক পাতিলে, দুইটা একসাথে দেওয়া যায়।
বাটি না, পাটি না, পাটি।
বাটি আর পাতিল তো একই, তাই না? এক একটা এক এক জায়গায় জায়গায়।
সব দিব। ডিম কয়টা?
একটা ডিম দাও। নুডলস খাইতে মন চাইছে আজকে, শামুকের নুডলস। বাহিরে দেখেন কি পরিমাণ গরম আজকে। এখন বাজে বিকাল 6টা, কিন্তু বাহিরে রোদ দেখে মনে হচ্ছে একদম সকাল সকাল। টমেটোগুলা কি ছোটো ছোটো করে দিছস না? আমাদের নার্গিসের টমেটো কাটা দেখলে সবাই ফিদা হয়ে যাবে। আচ্ছা, আপনাদের কারো যদি টমেটো কাটানো লাগে ওর একদিন নিয়েন। যে ছোটো ছোটো পেরি ছোটো হয়ে গেছে না বলেন, একদম ছোট হয়ে গেছে। দাও নুডলস দে, নুডলস দে। গাজর নেই, গাজর থাকলে ভালো হইতো না। গাজর ক্যাপসিকাম আছে তো, বার কর, ক্যাপসিকাম দাও। ফ্রিজে আছে তো, ডিশের মধ্যে না রাখছিলাম। এই নুডলসটা খাইতে আমার অনেক মজা লাগে। নুডলস না পাস্তা, এটাকে আমরা শামুক নুডলস বলি না, পাস্তাকে নুডলস বলতেছি। বেশি না, ওইসে দেশ না বাবা, তুই ক্যাপসিকাম দিতে মানুষের নুডলস হইয়া পারছে। নরম বসে না পা নিয়ে দিয়ে থাকতো যে টমেটো সস।
মুখ বন্ধ, মুখ বন্ধ করা লাগবে।